আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মিরপুর 2-এ হান্ডি বিফ খেতে। এখানে মোটামুটি অনেকটা জনপ্রিয়তা, অনেকটা ভিডিও আছে, অনেকেই খাবার রিভিউ দিয়েছে। আমরাও চলে আসলাম মিরপুর 2-এ হান্ডি বিফ খেতে। এখানে ম্যাক্সিমাম দোকানেই হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন, মোটামুটি অনেকগুলো আইটেম পাওয়া যায়। এই একটা হান্ডি মাটন 250 টাকা পিস বলতেছে ওনারা, এই এক পিস 250 টাকা। এটা হান্ডি মাটন। আর যেটা বিফ আছে, বিফ খিচুড়ি সহ 150 টাকা। এটা হলো হান্ডি হাঁস, হান্ডি হাঁসটাও 150 টাকা। 150 টাকা ওনারা 4 পিস দিবে বলতেছে। আমরা অনেকটা মোলামুলি করলাম, তো ওনারা বলতেছে না, আমাদের খাবারটা অনেক টেস্ট হবে। এটা হান্ডি বিফ, আপনারা ট্রাই করেন, দেখেন পিসগুলো কীরকমের। আপনারা ট্রাই না করলে বুঝবেন না। আমরাও অনেকগুলো দোকান ঘোরাঘুরি করলাম এবং দেখলাম যে না, অনেকটা দোকানই 4 পিস 5 পিস করে মাংস দেয়, মোটামুটি পর্যাপ্ত পরিমাণ। এখানে খিচুড়ি বাড়ি আছে, হান্ডি বাড়ি আছে, অনেকগুলো দোকান আছে, যে দোকানগুলো মোটামুটি রাত্র 12টা 1টা পর্যন্ত চলে। আমরা অনেক রাত্র হয়ে গেছিলো আসতে আসতে। আমরা একটা পর্যায়ে
মায়ের দোয়া দোকানে আমরা খাই।
এখানে আমরা একটা চুই ঝাল নেই, চুই ঝালটাও খুব সুস্বাদু ছিল। 150 টাকা খিচুড়ি সহ চুই ঝাল। এরপরে আমরা নেই হান্ডি বিফ, হান্ডি বিফটাও নেই। আমরা যে 6 জন যাই, আমরা 6 জনই একসাথে খাই। হান্ডি বিফটাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগছিল, খাবারটাও গুণগত মানসম্মত ছিল। মোটামুটি আমরা ভালোই মজা করছি। দেখতে থাকুন আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি।